তো গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার হাতেও থাকবে হাজার হাজার টাকা। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। এই জন্য আপনাদের একটি অভ্যাস বাদ দিতে হবে, এটি হচ্ছে আপনাদের অপচয় বাদ দিতে হবে। অপচয় কিন্তু অনেক জায়গা দিয়ে হয়ে থাকে, এর মধ্যে সবচেয়ে বড় ম্যাক্সিমাম মানুষ যে অপচয়টি করে থাকে এটি হচ্ছে হোটেলে খাওয়া দাওয়া করে যে অপচয়টি হয়। হোটেলে যদি প্রতিদিন কফি খাই তাহলে কিন্তু একশো টাকা পড়ে, এখন কিন্তু একশো টাকার নিচে কোনো কফি হয় না যদি আপনি একটু ভালো মানের চান। যেমন আমি আপনাদের প্রমাণ দেখাই যে এখানে দেখেন একশো টাকার নিচে কফি নাই। আর আমি যদি চ্যাট জিপিটির কাছেও সার্চ দিই তাহলে আপনারা দেখতে পারবেন চ্যাট জিপিটিও বলতাছে একশো টাকার উপরে কফি। এই জন্য ভাই একশো টাকা করে যদি আমি প্রতিদিন ধরি তাহলে আমার হয় একশো গুণ তিরিশ, মানে তিরিশ দিনে যদি শুধু আমি কনভার্ট করি তাহলে এইটা হয় তিন হাজার টাকা এক মাসে। কফি খেতে চায় তাহলে কিন্তু একটা বার্গারও নিবে অথবা অন্য কিছু একটাও নিবে, এদেরও আরো অনেক অনেক টাকা খরচ হয়। এর জন্য আমি কমিয়ে এখানে যদি পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা ধরি তাহলে এই তিন হাজার টাকা হয়ে দাঁড়ায় চার হাজার টাকা। আর এই চার হাজার টাকা যদি আমি এক বছরে কনভার্ট করি, মানে বারো মাসে কনভার্ট করি, চার হাজার গুণ বারো দেই, মানে এক বছরে কনভার্ট করি, তাহলে এটা হয়ে দাঁড়ায় আটচল্লিশ হাজার টাকা, কাছাকাছি পঞ্চাশ হাজার টাকার। আর যদি এইটা আপনি পাঁচ বছরে কনভার্ট করেন তাহলে দেখেন এইটা কত হয়। আটচল্লিশ হাজারের সাথে যদি আমি পাঁচ গুণ করি তাহলে দেখতে পারবো পাঁচ বছরে আমার কত টাকা সেভ হলো। পাঁচ বছরে আমার সেভ হয় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মানে আমি পাঁচ বছরে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা সেভ করতে পারতেছি। এই টাকাটা আপনি সেভ করতে পারেন পাঁচ বছরের মধ্যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনি যদি পাঁচ বছর টাকাটা না জমিয়ে যদি আরো কম করতে চান, আপনার যদি এত ধৈর্য না হয়, আপনি যদি দুই বছর করেন তাহলে দেখেন এটা কত হয়। আমরা যদি আটচল্লিশ হাজার গুণ দুই দিই তাহলে কিন্তু আমাদের দুই বছরেরটা বের হয়ে যাবে। আর দুই বছরে আমাদের সেভিং হয় ছিয়ানব্বই হাজার টাকা। এইটা ম্যাক্সিমাম ধরতে গেলে এক লক্ষ টাকা হয়ে যায়। আর এক লক্ষ টাকা দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার কোনো একটি স্বপ্ন পূরণ করতে পারেন। এটা কিন্তু টাকা সেভিং করার একটি অনেক সহজ পদ্ধতি। এখন আমি আপনাদের দেখাই যে একজন গার্মেন্টস কর্মী কত টাকা খরচ করে এবং সে যদি সেভিং করে তাহলে সে কত টাকা সেভিং করতে পারে, এটাও আমি আপনাদের এখন হিসাব দেখাবো। ধরেন যে একজন গার্মেন্টস কর্মী প্রতিদিন পাঁচটা সিগারেট খায়, অথবা ধরেন যে পাঁচ কাপ চা খায়। এখন কিন্তু চা দশ টাকা করে আর সিগারেট কিন্তু বারো তেরো টাকা করে হতে পারে, আমি সঠিক জানি না। যদি একটা সিগারেট বারো টাকা করে হয় তাহলে পাঁচটা সিগারেট কত টাকা হয়, চলেন আমরা হিসাব করি। যদি একটা সিগারেট বারো টাকা হয় তাহলে পাঁচটা সিগারেট হিসাব করতে হলে বারো গুণ পাঁচ দিলেই দেখেন এখানে আসে ষাট টাকা। একদিনে ষাট টাকা খরচ করছে এবং তিরিশ দিনে তিনি কত টাকা খরচ করতেছেন চলে এটা হিসাব করি। তার তিরিশ দিন অথবা এক মাসে খরচ হচ্ছে এক হাজার আটশো টাকা। এখন চলেন দেখি তার এক বছরে কত টাকা খরচ হচ্ছে। দেখেন যদি আমি আঠারোশো গুণ বারো দিই তাহলে কিন্তু তার এক বছরের হিসাবটা বের হয়ে যায় এবং সে এক বছরে টাকা অপচয় করছে একুশ হাজার টাকা। এখন যদি সে এই একুশ হাজার টাকা পাঁচ বছর করে তাহলে তার কত টাকা দাঁড়ায়? আমরা যদি একুশ হাজার গুণ পাঁচ দিই তাহলে কিন্তু পাঁচ বছরের সেভিংটা বের হয়ে যাচ্ছে। তার পাঁচ বছরের সেভিং হয় এক লক্ষ ইনভেস্ট করতে পারবে, যেটা আরো পাঁচ বছর পরে গিয়ে দাঁড়াবে দশ লাখ টাকা। আমি একটা অনুমান আনুমানিক বললাম। এখন আপনারা এখন থেকেই এই অপচয় বাদ দেন, এই সেভিংটা করতে পারেন এবং আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি একটু উপকার এসে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই।